আও মা, আও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুই আগে না পাই।
আল্লাহ ভরসা। আও আস্তে আস্তে আনো।
হয় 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 তো বাস বাস। আও মা, নিচে না, এটা খুঁটি না, এটা তোমার হৌরা পা।
এটা কি খুঁটি?
দিনারে বই।
সোহেল,
আব্বা এটা দাঁড়াও
জি তা ওই।
এখন ঘটনা হলো তো ইয়া খাওয়া দাওয়া শেষ, ওদের জায়গায় রাত বেশি হয়ে গিয়ে লাভ নাই, আবার বাড়ি পর্যন্ত যাই ফস্ত হইবে, এই হলো কাহিনী। তা তুমি কোনো চিন্তা করি না বাজান, চাকরি বাকরি যে দুদিন আছে করতে দাও, এই খারা আনে করতে থাও।
আব্বা।
এই
আর হনো, এই
হগলে চলেন।
আচ্ছা রাখো
মোর পোলাটা একটু বলদ সলদ মানুষ, মানে একটু বুদ্ধি কম, একটু সরল সোজা, কিন্তু ছেলের মনটা বউ খুব ভালো, আর বৌমা মাশাল্লাহ খুব সুন্দর।
না, এমনি সুন্দর আছে, যা একটু সমস্যা হয় রাইতে দেখে না, আবার দিন হলে তো ঠিকই ফকফকাই দেখবে,
হয় হয়
হাই,
এলো ইয়ে মগো কোনো চিন্তা নাই।
এই দিনে মুই কিলারে দেখি। তাই বাই, ওই মুই যাই বুঝছো?
ঠিক আছে।
ওই তা কোনটা?
বোন ভাই তো ওইটা না, এটা তো জামাই বোন,
এইটা এইটা। ও বাই বাই,
এটা তো শাশুড়ি।
এই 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 এই
মুই গেলাম বাই।
আয় বোন এদিকে আয়, এটা তো শাশুড়ি।
কোনটা?
ওই যে
আয় মোর কোনে আয়।
ও ভাই, মুই গেলাম, সাবধানে থাকেন।
তা ওই মোর একমাত্র বোন বোঝেন মা, ওই একটু দেই হারায়েন।
হয়, সমস্যা নাই। আও বৌমা, মরে ধরো, চলো।
ল ল ল ল তো গেলাম না,
তুমি যাবা নাকি মগর লাগে?
না মা ওই আপনি যান, আমার বোনটারে খুব হ্যাঁ একটু দেই হারায়েন, সাবধানে রাখেন
তাহলে তাহলে মেলা হাল্লা। আও আও মা,
ভাই,
বোন রে।
তুমি মোর লাগে লও।
না রে বোন, তুই যা, আল্লাহ দিলে ভালো থাকবি।
অনেক রাইত হয়ে গেছে, চলো।
এই দুই দিন পর আবার ফেরত লইও মনে।
আচ্ছা তাহলে যান
ভাই।
ও এই যে রে লয় না আবার ওটা ধুয়ে যাও, এটা ধরে রাখ।
বোন রে। মা ওই ও তোমারে সাইরা যাইতে চাই না বলছে,
না না থাক, সমস্যা নাই।
আচ্ছা হয়।
ওরে একটু সাবধানে রাখেন মা ওই।
আচ্ছা ঠিক আছে।
ও দিনের বেলা কিন্তু ওর চোর ভোল্টেজ ভালো বাড়ে। আল্লাহ আল্লাহ আমার বোনটারে ভালো রাখো।
এই ওইটা একটু ভালো করে গুছায় রেখো, কি জানি সিপা দিয়ে নিয়ে যায়।
ওই একটা কথা বলি,
ক
আজকে চুরি করতে না গেলে হয় না?
গেলে কি হয়?
না ঠিক আছে, প্রত্যেক দিন তো চুরি করতে যাও। আমার বিয়ে হইছে অনেক দিন হইল, হাতে গুনা মনে হয় না তুমি 15টা দিন আমার সাথে বাড়িতে ছিলা রাত্রে।
হুম হুম
চুরি করে তো অনেক জমাইছো, একদিন চুরি না করলে কি হইব?
আমার একটা নিয়ত আছে, নিয়তটা পুরো হইলেই চুরি করা ছেড়ে দিব।
তোমার আবার কিসের নিয়ত? চোরের আবার নিয়ত থাকে নাকি?
না, আমার একটা নিয়ত আছে, নিয়ত ছাড়া কি আর মানুষ হলো বাঁচে? আমারও একটা নিয়ত আছে।
কি নিয়ত?
না কইলে আবার মন খারাপ করবা, বাপের বাড়িতে ফোন দিয়ে কান্নাকাটি করবা, কার লগে বিয়া দিলা, এই দিয়ে আমার এমনি কয়, এই সংসার বুঝি হবে না, কই ভাষায় দিলে, এইসব আবার বলবা। যদি না কও তাহলে একটা মনে করো ভিতরে একটা টেনশন ফিরিয়ে নিয়ে কথা কও।
কি এমন কথা কইবা যে আমি এগুলা কথা বাড়িতে কমু? কও, সমস্যা নাই, কমু না।
না মানে আমি চুরি করা ছাইরা দিব ওই দিনই যেদিন তুমি মরবা।
তুমি শেষমেশ আমার মরার দোয়া করতেছ।
তো তাছাড়া আবার কি, কে না চায় আর একটা বউ আসুক।
হ, এই কারণে যে পাড়ার মহিলারা কয় তোর জামাই স্বভাব চরিত্র ভালো না, তুই কি দেখাও বুঝোস না? আসলে তো তুমি চুরি করতে যাও না, যাও লুচ্চামি করতে।
এত খাটো বউ খুঁজেই পাই না।
ও, যখন আমার বাবার কাছ থেকে টাকা না বিয়ে করলা তখন চোখে পাচ্ছিল না আমি খাটো?
হ্যাঁ ডিমান্ড দিছে দেখেই তো করছি, তখন তো আমার কিছুই ছিল না, এক্সপিরিয়েন্সও ছিল না চুরি করার।
তাহলে তখন বিয়ে করলা, এখন খাটো দেখে তুমি আমার অপমান করো।
তো এক কাম করো, তুমি তো ইজি হইতে পারে সম্পর্কটা, তুমি আমারে বিয়া দে, আমি তোমারে বিয়া দিই, আত্মীয়তা হবে, মাঝে মাঝে তোমার ওখানে দেখতে যাবো।
তোমার মতন ক্যারেক্টার তো আমার না। তোমার যদি এত সাহস হয় বাড়িতে একটা বউ আইনা দেখো, তারপরে মজা দেখামু।
রাজি?
হয় এমন রাজি না, যাটা হাতে নিয়ে রাজি দেখামু।
তাহলে আবার রাজি হওয়া আর না হওয়ার মধ্যে পার্থক্য কি?
যাও সে যাও, তুমি প্রত্যেকদিন রাতে চুরি করবা তাও আমার সমস্যা নাই, তাও আমি বিয়ে করতে দিব না।
তো এইভাবে কথা কইলে তো আবার কুফা লাগবে। তো তুমি সুন্দর করে কও, ওগো তুমি যাও, চলে যাও।
যাবো চুরি করবার লিগে তারে আমি
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কয়ে দিব ওগো যাও।
চুরি কাম না, কে চুরি করে না? চুরি বাংলাদেশে অনেকেই করে, কেউ ধরা খায়, কেউ খায় না। আর যে
তা তুমি লুঙ্গি এমন এমন করো কে?
মশারে শালি কয়েল দেশ নাইকা
হ, তোমার লিগে বাইরেও কয়েল ধরায় রাখো।
তো যেখানে যাবো স্বামীর সেবা করবি, স্বামীর সেবা করবি, তাহলে সোজা আল্লাহ তোকে ভালো একটা জায়গায় নিয়ে যাইব। আর স্বামীর সেবা করবি না, দেয়া যাইব ওই যে সদরঘাট কি কয় বুড়িগঙ্গায় যাইতেইব।
যে না আমার স্বামী বউরে যে স্বামী দেখতে পায় না, হে স্বামী
যা তো ভিতরে থাক, শালা এত না হাঁটুর নিচে থাকাবো। আমি আইসা খুলবো, তার আগে খোলার চেষ্টা করবি। আবার খুলবো কা, এখন খুলে লাভ নাই, একবারে ডাইরেক্ট ভরে।
মাগো এই যে হইলো তো আমাকে ঘর, পছন্দ হয়েছে মা?
ওরে সুবহানাল্লাহ, এইটা দি টিনের ঘর, এসে তো মগো ঘরেই ভালো ছিল।
ওরে তুমি রাইতে ওরে কি দেখাও, ও টিন নিয়ে দালান হ্যাঁ বুঝবে, কাল সকালে বুঝবে এনে।
কোনে বস, ওঠ আব্বার লগে দাঁড়া।
মা তো পাহা ঘর, টিনের ঘর না।
ও পাহাগর, ওই কইতাছিলাম কি আব্বা, ওই ভিতরে কি
হয়
এই এই
ও ওই ভিতরে কি বাথরুম টাথরুম আছে?
সব পাকা, তাহলে কোনো চিন্তা দিও না।
ও ভালো হইছে, ভালো হইছে।
হ্যাঁ
চলো তাহলে ঘরের ভিতরে যাই।
হ্যাঁ
আপা চলো, ভাইজান চলো, ঘরে চলো।
কই? না ঘর যাম না,
নতুন
কি করছো?
না আমি ঘর যাম না।
এবার তুই অর্থ না
নতুন
আব্বা আমি একটু দাঁড়াই,
ভাবি এইটা না, এই যে
এই সালাম হরে কারে?
এই প্লেন খেলে
এইটা।
ওরে আল্লাহ, খেলার জমা তো ভাই ওটা পেলেন গেল।
এহেনে মোর দাদি হাউরি খাড়াই না, এর পিনে সালাম কর।
দাদি হাউরি পাইলা কে খা মা খা, মোর আল্লাহ রে। আব্বা চলো ঘরে চলো।
এই করে না ওঠ।
না আব্বা আমি এখন ঘরে যাব।
আচ্ছা না গেলে না যাও, খাও। সারাদিন এই বয়স তো খারাপ লাগতেছে। আব্বা কিছুক্ষণ পর চলে আইসো। হ্যাঁ নতুন বউ চল।
এই আর একটু খেয়াল রাখিস।
হ্যাঁ আচ্ছা আমি খেয়াল রাখছি, তুমি যাও, আমি ওর লইতেছি।
আও না
আটকে উঠকে দেখ বন্ধু যায় না, কিন্তু থাপড়াম।
না যাবে না, যাও তুমি, আমি ওর। এই কি হয়েছে?
দাদি হাউরি তুমি একবার রাখছো
ঘরে চল।
আমি খেলতাছি, দাও না, গরম লাগছে, পরে পরে যা
পাগল নাকি একটা, তাড়াতাড়ি ঘরে, আমি গেলাম।
যা।
হালার হালার দি বলো কাছে যাই। কি ভাই কি করস?
দাওয়াত খাইতে আইছো?
দাওয়াত খাইতে আইছি আমি।
হ্যাঁ
আমি না তুই?
আমি? হ্যাঁ
ওইও খাইতে আইছি, আমিও খাইতে আইছি, কারটা সঠিক কইতাছি। এনে কি করস?
খেলতাছি।
ও মানে ওই উড়োজাহাজের পেলেন পেলেন খেলতেছে। বুঝছি, হালা বলো আমার আগেও এনে খেলছে। এ তুই বলত না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তো আজকে কি তোর বিলাত দিছে কি?
না আজকে আমার বিয়ে,
হালার রাত বাজে 1:30। ও বিয়া দিছে বউয়ের কাছে না গিয়ে। উমা হয় তো বিয়া তো বাসরে না গিয়ে এনে কি করস?
গরম লাগছে খেলতাছি।
ও ওই এনে খেলা ছাইরা এনে খেলতেছো? ক্রিকেট ছাইরা দিয়ে ফুটবল হকি
আরে পেলেন পেলেন
অতি পেলেন খেল।
কই যাবা দাওয়াত খাইতে না বউ দেখতে?
দাওয়াত আর খাইছি ইয়ে দাওয়াত বেড়া।
হ্যাঁ
আমি তো চোর বুঝছস, চুরি করি।
চুরি করো, যাও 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 ঘরে যাও, নতুন বউ না অনেক সোনা দানা আছে, হেইয়া নিয়ে যাও।
ভাই তুই তো দে গাছ পাকা পাগল, পাইকে গেছস।
হ্যাঁ কহানে
এই জীবনে তোর ওই সেরা তার আর ঠিক হওয়ার সম্ভাবনা নাই।
কহানে?
নিজের বউয়ের কাছে আমার বাড়ায়, তারপর স্বর্ণ চুরি করতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি হইলাম খাঁটি চোর বেটা, কি যে চুরি করতে গিয়া কি চুরি। এখন উঠ বেটা, সালাম দেশ।
কে সালাম
হ্যাঁ আর একবার কর, ভাল লাগছে। মাথায় যাস না, তোর হাত মাথায় গেলে আমিও তার ছিল হয়ে যাবো।
আরে
শোন, আমি ভিতরে যাইতেছি, এইদিকে হলো কেউ যদি আসে ঢুকতে দিবি না।
ঘরে ঢুকাই দেবো।
জি ওই যে তোর বাপের বাড়ি, এটা আমার বাড়ি, হালার বউ কার বাড়ি?
আমার বাপের বাড়ি তোর বাড়ি হালার ফু।
হ্যাঁ ক, কে কাউরে ঢুকতে দিবি না। হ্যাঁ ভাই, লক্ষ্মী ভাই, শোনা ভাই, তোর বউয়ের স্বর্ণ চুরি কইরা আমি তোর কিছু দিব না।
হ্যাঁ
হ্যাঁ বুঝি
আচ্ছা, শালা বলো পাগল।
আপনি আইছেন? আপনার লেগে কম থেকে অপেক্ষা করতে আছি। এত রাত্রে কেউ বিড়াল মারে? এই আপনি জানেন না, এই বাসর রাত্রিরে সকালে সকালে বিড়াল মারতে হয়। কই বহেন দিয়ে এখানে এখানে বহেন, আপনার লেগে অপেক্ষা করতে আছি। কত সুখ দুঃখের গল্প কমু। বহেন বহেন, কই কই এমনি কমে।
ওহো, এইটা দেখি কানা। বিড়াল না, ডাইরেক্ট কুত্তা মাইরা ফালামু। কপালটা মনে খুললে গেছে।
আপনি অনেক সুন্দর, মুই কোনোদিন কল্পনাও করতে পারি নাই এত সুন্দর একটা জামাই পামু। মুই তো রাইত কেনা বুঝছেন, ওই মুই তো রাইত কেনা, মুই ভাবছি যে ভালো জামাই মোর কপালে জটবে না, তাই মুই অনেক গর্ভবতী আপনারে পাইয়া বুঝছেন। বাসর ঘর করবেন না? মোর শরম করতে আছে।
কি মোর পোলা, এই এই কই গেলা? এই গাদি মোর পোলা হেনে, এই মোর পোলা দেখে নে, তাহলে ঘরের ভিতর কি না
কি হইছে?
কি
তোর লগে
করে কেডা?
ঘরের মধ্যে কেডা?
হাই। এই ও ও
এই হালা ভালা এনে উঠা।
এই করে কেডা?
এই এই আমি
কি হইছে? তুই বাইরে কেন?
এই
হ্যাঁ
কেডা?
দাও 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 কেডা দাও।
এই আয় এই হালা এই
ওই
আরাম দেখতে
এই বাবুর ফো এই ওঠ ওঠ।
এই আমার পোলাটা ওড়ে না।
এই কেডা তুই?
আমি ঘুমাইতেছি।
দেখ এই তোর আর কল্লা চিপা নদীর কুলে ভালো দেখ আমি কেডা, দেখ দেখ তুই কেডা, তুই কেডা?
কেডা? আপনি কেডা?
এই হ্যাঁ
এই কেডা দেখ।
আমার মন রে।
আপনি
আপনি চিল্লাইতেছেন কে?
আরে সেমরা বুরু বুরু শুরু হচ্ছে। এই তুই কেডা চিনাইছ কি পিলি?
আমি চোর।
হ্যাঁ চোর হালার ফেলায়।
এই শুনছো?
আরে হালার ফেলা আবার চোর আমার।
এই যে এই যে ধরে এদিকে
হ্যাঁ হ্যাঁ
আমার কি দোষ?
কি
ওইটা ওই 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 মগাটা আমার ভিতরে ঢুকাই দিছে, এ মগিটা আমার টাইনা নিয়ে গেছে।
কি?
আমি তো চুরি করার জন্য আইছিলাম।
এই এ বউর ঘরের বউ, এই সোহের মাথা খাইছো তুই কি আইডিয়ার মাথাও খাইছো? এই এই যে এদিকে এদিক তোর মা এদিকে এদিক।
আম্মা ওই কি এইটা আপনার পোলা না?
এই সিমরি এটা তুই চোর,
মুই তো ভাবছি আপনার পোলা, এইয়া মনে করে তো মুই মোর কাছে নিয়ে জড়াই ধরছি আর সবকিছু করে।
এই গাজি, এই একটা কাম কর,
সব কিছু শেষ।
কি
ওই বোর বাইরে যাই তোর তার লইয়ে যা, লোক দে লোক দে।
বিয়াই বিয়াই, এ সোহেল বিয়াই, এ আমি গাজী, বাসায় আছেন?
এ কিডা?
আহেন বিয়াই,
আরে বিয়াই সবদি।
আহেন। আসসালামু আলাইকুম বিয়াই, তাড়াতাড়ি মগো বাড়িতে লন, আপনার বোনে কাম সারছে।
ওয়ালাইকুম আসসালাম। কে কি হইছে বিয়াই? কাম সারছে মানে?
হয়, যা সারছে গিয়েই দেখবেন।
কি কাম সারছে?
আহেন তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন।
সুবহানাল্লাহ, আবার কি করলে বইটায়? কই কি হইছে? আমার বইটার কি হইছে?
তোমার বোনের কিছু হয় নাই, হয়েছে মগো মগো মান সম্মান শেষ হচ্ছে।
মা মা কি হইছে মা? ওই কি শেষ সারছে?
ওই যে চোরের সাথে বাসর হয়ে ফেলাইছে।
সুবহানাল্লাহ, এ বোন তুই কি করছো?
ভাই, ও ভাই, ওই ওই কি মুই তো সোয়ে দেই না রাত্রিরে, এটা তো তুমি জানোই।
হ্যাঁ এই না আমি। হয়
ওই মুই ভুল করে মিস্টেক বশত ওই চোর রে মোর জামাই বেবে সবকিছু দিয়ে দিছি।
সুবহানাল্লাহ, তুই কি করছো ইয়ার?
আমি মিথ্যা কথা বলি, আপনি তো কিছুই পেয়ে নাই, সব স্বর্ণ লঙ্কার তো আপনার কাছেই।
স্বর্ণ অলংকার, মেন স্বর্ণ অলংকারই তো লইয়া গেছেন গা।
এই কি হারবা, মেন স্বর্ণ লঙ্কা লই গেছে,
একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম, কতই মাইয়াটা তো নিষ্পাপ, কত ঘটনা চক্রে এখন ঘটনাটা ঘটছে। আচ্ছা এটা কাম করো, আমি কই মানিয়ে লো, মানিয়ে লো।
তার মানে কি হরতে কও তুমি? কি হয়েছে কি? অসম্ভব, এ আমি জীবনেও পারবো না।
মা ওই করি মা ওই
এই চুপ করো, এই বিয়ে হয়েছে, এই বিয়ে তো ভাঙ্গে গেছে, ইসলামী আর ধর্মেও দেয় না যায়। আমি এই মাইয়ের জীবন আমার পোলা লেগে কর।
আম্মা ওরে মাইরো না।
এই শুয়ার বাচ্চারে কয়টা দেও, এই বাচ্চারে কইছি যে আয় ঘরে না হন ভাইয়া, হেটা হাত দিয়ে ফেলেন খেলায়
আর আগে আমার আমি ভাঙ্গে গেছি।
এই হারামজাদা,
বাচ্চারে।
তাওই তাওই আমি গরিব মানুষ, তাওই আমার বোনটারে লই আমি কি করব কোন? তাওই আপনি এটার একটা উপায় বাইর করেন।
বেটা তুই তো এটা আমার এটা বিপদের মধ্যে ভালাইলি, এখন আমার দ্বারা দায়িত্ব দাও, আমি যাই হোক তোর একটা বিপদ তো কাটাইয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ফিরিয়ে আবার আর একটা কঠিন বিপদের মধ্যে ফেলাইলি।
জি
আচ্ছা একটা কাম কর।
আব্বা আব্বা একটু দয়া করেন আব্বা, ওই স্কিম ওই খুব গরিব গরিব মানুষ বুঝছেন, মোর উপর একটু দয়া করেন, মাইনে লন, মাইনে লন আপনার পোলার লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখ দেখি আমি বুঝতে লই। একটা কাম কর, ওই তোর মা ওই ক দেখি আর একবার কি কয় দেখ।
জি মা মা কোন এই বোনটারে লই আমি কই যাব? আমি খুব গরিব মানুষ, আরেকটা বিয়া করাইতে পারবো? আমার বোনটা এমনি চোখে দেয় না।
দেখো বাজান, মোর কিছু হরার নাই, মগতে সমাজে বাস করতে হইবে। কাল বিয়ানে যখন সবাই এই সমস্ত কথা জানাজানি হইবে, এই সমস্ত কথা কোনোদিন ডোলের বাড়ি কাপড়ের তলে থায় না, তখন মগে কি হইবে? মোরাও তো নিরুপায়, মোর এই আলা বোলা পোলাটা এরও তো বিয়ে দিতে হইবে। শোনো, মই যা কমু তা যদি মানো তাহলে আমি মই মনে হয় কি এই চোরের লগে তোমার বোনটার বিয়ে দাও, যেহেতু ওই ওর সর্বনাশ হচ্ছে, ওর দায়িত্ব ওরই নিতে হইবে।
না
কিসের না না কিসের? হ্যাঁ
কি
ওর না কিসের ওর জিগাও।
না কিসের?
আর বাদাম দেন, বাদাম লোন ওরে।
খালা
এই এই ইয়ান আতুর বাডইলান আন্ডার লাঠি ছোড়ান তোর ঠ্যাং আত্মা ভাঙমু।
ক্যা এই এটা পিস্টন, সকেট, গ্যাস রুট কোনো কিছুই তো ঠিক নাই, হেডলাইট মেডলাইট সব তো শেষ।
এ গাজি, কিছু আনা লাগবে না, যে পেলাসটা লই আয় আর দাঁত করে ধইরা টাইনা টাইনা তুলে আলাই এখন আমি।
বল, ওরে আমার হাতে তুলে দেন, ওর বাইরে নিয়ে বানাই আমি কতক্ষণ পোলা মানুষ।
আমি আমি চুরি করি, আমার ঘরে বউ আছে,
হ্যাঁ
কি হয়েছে?
ওরে
এই হালা ভালা করে বউ আছে।
ওরে হালা, তাইলে এক কাম করো, এই আর বড় ডাকতে পাঠাও।
বউ ছাড়া এতদিন থাকা পার
এই গাজী, এই তোর বাড়ি কোন ক?
এ তোর বাড়ি কমবে
খোতে যা পারা,
খোদে যাবারা কাগো বাড়ি?
তোর নাম ক?
ওই যে আবুলের বাড়ির পাশে।
এ তোর নাম কি?
তোর নাম কি?
সবাই
সিহুন আলী,
চিকন আলী, ওই যে
সোরা
খোদে যা পারা
সিহুন আলী সোনার বাড়ি যা, এখন যা, তাড়াতাড়ি যা।
হারামজাদা আমারে শান্তি দিবে না। এই ভাবি, ভাবি ওদিক বাইরে দিক।
কেডা?
আমি
কি হইছে? কে আপনি?
চিকন আলীর বউ।
হ,
চিকন আলীর বউ, চলেন তো আমার লগে।
কই যাবো এত রাত্রে?
চিকন আলী আকাম করছে।
আকাম করছে মানে?
হ, তাড়াতাড়ি চলেন। আহেন, এই পাশের বাড়িতে আহেন, তাড়াতাড়ি আহেন।
কই?
এই যে আমাকে বাড়ি, তাড়াতাড়ি যান, ঘরে যান। এই করে, এই করে, হ্যাঁ এই করে। এই দেখেন কি করছে।
এই এটা তোর বউ?
ও আমার বউ,
এই বেডি, এই বেডি কেডা?
এটাই আমার নতুন বউ হইতে যাইতেছে।
কি? কে নতুন বউ? আমি থাকতে তুমি আবার বিয়ে করবা কে?
এই ওকে বিয়ে করে ইচ্ছায় ঘটনা তো আপনার বিয়ে করতে হইবে।
না, আমি এই বিয়ে করতে দিব না, আমি এই বিয়ে মানি না।
তা মানবি কে শালি? আসার সময় তো ঠিকই খোটা দিলি, খোঁচা মারলি, বাইরে বাইর করে দিলি। আল্লাহর নাম নিয়ে সুন্দর করে পায়ে একটু সালাম করে একটু বাইর করে দিতি, তাইলে আজকাল এই অঘটনের শিকার হইতে হইতো না।
অঘটন, ও তো যাস চোর, আরে পাঠাইছো চুরি করতে, ও ইয়ে করছে কি আমার পুতের বউ নতুন, হেই বউরের লগে ও বাসর করিয়া।
আমি এই ইচ্ছে করে আসছি, আপনার ফুল তো আমার বাইর করে দেখ তো এমনই পরে।
এই চুপ করো, এই সোনার বউ, এই চুপ কর। এই সিকুন সোনার বউ, হনো তোমার এই যে আদরের স্বামী যে কাম হচ্ছে না, এই যে যদি মান্য না নাও, সকালবেলা কোনো কথাবার্তা ছাড়া দোনোটারে থানায় দিমু, দোনোটারে কমো তুই এ চুরি হরে আর তুমি চোরের সহায়তা হরো।
হ্যাঁ
বউ একবার 2.5 বছর হলে আমি জেলে আসছিলাম, 2.5 বছরই আমার পাও নাই।
কেন?
মাইনা নেও বউ, নইলে জেল হাজতে গেলে সুবিধা আছে। এটা কানা
এই
কইতে আসিলাম কি একটা কথা বলতে চাইতে আসি।
কি
ওই কি ওই আপনারা সবাই মিললে মোরে জেলকে বিয়া দেন হয় তুমি দেখলামই না,
আর দেখা লাগবে না,
তোর দেখা লাগবেও না, দেখা সারা।
আপনি যারা বিয়া রাখেন, আপনি যারা বিয়া করতে গেছিলেন আরে দেখছেন?
দেখছিলাম তো দিনের বেলা।
ও রাত কানা বউ, সুবিধা আছে।
ও মা, ও মা, তুই দেখা সারা যা হরছো হ্যাতেই চলবে, তোর আর দেখতে হবে না।
হ্যাঁ আর দেখা লাগবে না।
এই চোরার বউ রাজি আছো নাকি পুলিশে ফোন দিব?
মাইনা লব মুই এনে বেশি কাম কামাই তোমারে 15 দিন না সময় দিছে, এবার দিতে হইব।
হয় আপা মান্য লন, মান্য লন।
কারে আপা কষ হয়েছে এদিক দেখ বউ।
ও এদিক খাডো ওই মান্য লন, মান্য লন, বুঝছেন? ওই সমস্যা নাই, মুই কোনো অশান্তি করবো না, বোনের মতনই থাকবো আনে।
যাক আমার দুই বউ হয়েছে, আল্লাহ তোমাদের বেলা করি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কবুল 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 কও কিবা।
কবুল ওই তোর বাড়ি যাই কর, যা
এই হেরে না, বাইরে
হ্যাঁ
তোর বাড়িতেই কবুল কর।
তোর বাইতে বাইরে বাইরে।
এই সোহেল, ওর বাড়ি ওই এটা বিয়েটা পড়াই দে।
চল। জি
এ ভাই, এ ভাই, ভাই আপনি যান হমন দিয়ে, আপনি যান গা।
জি, যা যা যা, এই বাইরে।
আজকে থেকে আমার দুই বউ হইল, একটা রাত কানা একটা খাটো, কোনো সমস্যা নাই। দুইটারে ট্যাকেল দেওয়ার যথেষ্ট ক্ষমতা আমার আছে।